দাদা এটা কি রয়েছে?
এটা ওই কিন্ন।
কিন্নু?
হ্যাঁ, এই গাছগুলো সব ছেলে হয়ে গিয়েছিল আমার।
তো মাথা খারাপ করা ফলন তো এটা, দারুণ বন্ধুরা।
এই যে আছে বন্ধুরা সেই থাইবেল,
দেখুন বন্ধুরা, সেই যে মাদার গাছের যে থাইবেল, দেখুন
এই যে হুম, এটা হচ্ছে সেই জাপানির বিখ্যাত ডেকোপন।
ডেকোপন, দেখুন বন্ধুরা, দেখুন এদিকে কিন্তু আস্তে আস্তে ম্যাচুরিটি হচ্ছে।
হ্যাঁ, ডেকোপনের গাছ প্রচুর আছে। হুম হুম হ্যাঁ, কি লেবু দেখলেই বন্ধুরা বুঝতে পারবে, এটা হচ্ছে ওয়াশিংটন ন্যাভেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশিংটন নেবেন, হ্যাঁ
এই যে সেই বিখ্যাত গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন কালার চলে আসছে কিন্তু।
গোল্ডেন মৌসুমি, হ্যাঁ অনেকটা চলে। নমস্কার দাদা, আপনার নামটা?
হ্যাঁ, আশা, আমার নাম শাহাবুদ্দিন মন্ডল।
দাঁড়িয়ে আছি। আচ্ছা,
হ্যাঁ, সব বন্ধুরাই অনেকেই আমার চেনে, যারা নতুন বা যারা পুরনো, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার নার্সারির নাম হচ্ছে লাইভ নার্সারি।
আচ্ছা,
আমার নাম শাহাবুদ্দিন মন্ডল, শাহাদা বলেই সবাই চেনে।
সবাই শাহাদা বলেই চেনে।
তো নার্সারির অ্যাড্রেসটা শুরুতেই বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
শিয়ালদা থেকে আসতে গেলে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে Guma প্ল্যাটফর্মে নামতে হবে। ওখান থেকে নেমে টোটো ধরে badarhat, তো অল্প টাইম লাগে badarhat.
আচ্ছা,
badarhat থেকে তিন কিলোমিটার marackpur তেলতলা, ওখান থেকে একটা অটো ধরতে হবে, বা বদর এসে ফোন করলে রিসিভ করারও ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা,
আর দূরের বন্ধুদের বলছি, এখানে যারা দূরের থেকে আসবে, যারা দিনে দিনে ফিরতে না পারবে, তার থাকার ব্যবস্থা আছে এবং খাওয়ার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
মানে থাকার ব্যবস্থা রয়েছে, কোনো রকম অসুবিধা নেই। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন সুবিধার্থে।
হ্যাঁ, contact number nine zero six four double seven nine four zero one, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কলিং নাম্বার।
আচ্ছা, একদম বন্ধুরা স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দেবো, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ, আর বন্ধুদের একটু মানে গেটটা বলছি, অনেকে এসে সমস্যা হয়, এই যে খেলার বাস্তা আছে,
আর বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খেলার বাস্তা এখান থেকে আমার এই সামনে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে গেট ব্যানার আছে, এই যে।
দেখুন এই যে মাঠটা, এই মাঠের একদম পাশেই কিন্তু এখান থেকে শুরু, পাশে কিন্তু ব্যানার রয়েছে লাইভ নার্সারি। এই যে দাদা অনার, আমাদের শাহ দাদা।
আর আর একটা বলে দেই, হ্যাঁ, আমার ওই দ্বিতীয় কাউন্টার আছে ওই যে, হ্যাঁ, ওখান থেকে ওটা ব্যানার আছে।
হুম, আচ্ছা ওই দেখুন দূর থেকে ওখানে আমরা যাব। হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় এসে যদি না পায় তাহলে এই এটাই থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার সবসময় লেবার কাজ করে, মোটামুটি আসলে একটু মানে অনেক সময় তো খেতে যায়, তার জন্য ওইতেও থাকে, একটু মানে ফোন করে নেবেন বা আপনার এসে একটু ওটা এটাই ঘুরে নেবেন।
একদম একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে নেবেন।
আর বন্ধুদের বলি, এসে আপনারা ঘুরবেন, কোনো সমস্যা নেই।
আর বন্ধু, হ্যাঁ মানে না কিনুক ঘুরলেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু জানতে চাইলে তাও হবে।
আচ্ছা, একদমই একদমই, হ্যাঁ একদম, হ্যাঁ
আর প্রথমেই দেখাই আজকের একটু কিছু রেডি ভ্যারাইটি আছে, এই যে এর যেরকম থাইটু কমলা।
দেখুন ওনা থাইটু কমলা, এ তো মানে হাইট পুরো ছাড়িয়ে গেছে তো, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো রেডি গাছ, এবছরই মানে ফল ধরে বিক্রি করার ইচ্ছা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর আগের ভিডিও কিছু দিয়েছিলাম বিক্রির জন্য, কিন্তু এখন কিছু মাল মানে ইয়ে করবো, রেডি করে ফল দিব।
হুম, মানে একদম ম্যাচিউর করে গাছটা তুলে দেবেন হাতে।
হ্যাঁ হ্যাঁ, মানে আর দু মাস তিন মাসের ভিতরে ফুল চলে আসবে এগুলো।
আচ্ছা, এই গাছে তো মানে এখনই ফল চলে আসবে, ধরুন সামনে বাড়ি ফুল ফল সব ধরে যাবে।
হ্যাঁ, এই ফেব্রুয়ারিতে সব ফুল, হ্যাঁ ফেব্রুয়ারিতে ফুল চলে আসবে, হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ চলুন বন্ধু, হ্যাঁ এবার দেখে নি।
তো বন্ধুরা চলুন ভিতরে কিছু ইউনিক ভ্যারাইটি, আর দাম নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আরেকটা প্রশ্ন বন্ধুদের থাকতে পারে যে আপনার নার্সারিতে কি অনলাইনে কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ, অনলাইনের সুবিধা আগে করতাম, কিন্তু অনলাইনের সুবিধা আমি এক মাস অন্তর অন্তর করি।
হুম, এক মাস অন্তর অন্তর।
দেখা যাচ্ছে এক মাস পরে গিয়ে অনলাইনটা এক মাস স্টপ করি, তারপরে আবার অনলাইন, কারণ আমার যেহেতু পাইকারি বিজনেস আমি সামলাতে পারি না, আর অনলাইনে বিরাট চাপ থাকে।
আচ্ছা,
আমার অনলাইনে মানে বিরাট অর্ডার হয়, যার ফলে দেখা যাচ্ছে একটু গ্যাপে গ্যাপে করি।
হুম আচ্ছা
ওটা বন্ধুরা ফোনে যোগাযোগ করবেন আর পিন কোড দেবেন, যেখানে সার্ভিস ভালো সেখানে অনলাইন করবেন।
আচ্ছা শুরুতেই বন্ধুরা কি দেখুন, অসাধারণ ফলন এদিকে দেখতে পাচ্ছি।
এই যে আছে এ কাশ্মীরি কিন্নু, হ্যাঁ এইসব সব ফল আছে।
এগুলো কি রয়েছে? কাশ্মীরি কিন্নু, দারুণ।
হুম, এইসব ফল ধরে আছে।
দেখুন প্রচুর ফলন রয়েছে এদিকে কাশ্মীরি কিন্নু, চারাও কি অ্যাভেলেবেল রয়েছে।
হুম, হ্যাঁ, এর চারা আমার কাছে পেয়ে যাবেন। তা চলুন, হ্যাঁ চলুন চারা।
চলুন বন্ধুরা, হ্যাঁ চলুন। হ্যাঁ দাদা, কি দেখাচ্ছেন আজকে বন্ধুদের?
হ্যাঁ, আজকের এই এখান থেকেই শুরু করি, মুখের থেকে।
একদম হ্যাঁ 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 একদম প্রথমে মিষ্টি কামরাঙা।
এটা হচ্ছে মিষ্টি কামরাঙা। হ্যাঁ
এ তো প্রত্যেকটি গাছে তো ফুল রয়েছে, দেখুন কত বড় বড় গাছ।
হ্যাঁ, এই যে এইরকম বড় গাছ হবে, এই কিছু কিছু ছোট হবে, এই ফলও আছে।
হ্যাঁ দেখুন এদিকে রয়েছে ফল ধরাও রয়েছে।
এই যে, হুম, এই যেরকম এই একটা গাছে ফল দেখি, এই যে এরকম ধরেও আছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন ফল ধরা এরকম রেডি গাছ।
হুম, হ্যাঁ, এগুলো রেডি গাছ।
হ্যাঁ এগুলো কি দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি একশো টাকা।
হুম
আর ওই সাইডে একটু ক্যামেরা বলবো, ছোট চারা ওগুলো চল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওগুলো ছোট চারা
দু রকমই, যারা দূরের থেকে আসবে ছোট বেবি নিলেও তাও পেয়ে যাবে।
বড় প্যাকেট পেলেও পাবে।
হ্যাঁ, দু রকমই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এই যে এগুলো, এগুলো চল্লিশ টাকা করে।
হ্যাঁ এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা করে, এগুলো ছোট বেবি।
দেখুন ছোট গাছ চল্লিশ টাকা।
হুম,
দেখুন
আর এই সাইডে আছে, এই যে হচ্ছে কি ওই অ্যাসেম্বলি বাতাবি, এই যে ফুল চলে এসছে।
অ্যাসেম্বলি বাতাবি, দেখুন কত সুন্দর ফুল, দেখুন চলে বারো মাসে।
হ্যাঁ, এটা বারো মাসই হয় হিসেবে, দুবার তিনবার করে আসছে। হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছোট গাছ রয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো ছোট গাছ, এগুলো পঞ্চাশ টাকা রেখেছি।
ছোট গাছ, এগুলো কেমন দাম রেখেছেন? মাত্র পঞ্চাশ টাকা।
হুম, এ সব বেরান্স গাছ।
দেখুন প্রচুর ব্রাঞ্চ রয়েছে, দু তিনটে করে ব্রাঞ্চ অনেক রয়েছে।
হুম হুম, আর এই যে আছে কারি পাতা।
আর এদিকে রয়েছে কারি পাতা,
হ্যাঁ, এগুলো কারি পাতা। এ চানাচুরে যে কারি পাতা দেয়, অনেকে জানে না এটা কি পাতা, এটা কারি পাতা।
দারুণ গাছ। হ্যাঁ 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 দারুণ দারুণ।
বা অনেকে রান্নায় ব্যবহার হয়, সাউথ ইন্ডিয়ায় রান্নায় বিশাল রান্না ব্যবহার হয়।
হ্যাঁ অনেক কাজে। হ্যাঁ হ্যাঁ কারি পাতা গাছ, এগুলো পঞ্চাশ টাকা দাম।
হুম, এগুলো পঞ্চাশ টাকা করে। হুম, আর এটা হচ্ছে গিয়ে ওই বাবু ঘষা নাশপাতি।
আচ্ছা বাবু ঘোষা নাশপাতি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওগুলোর দাম রয়েছে সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা বন্ধুরা।
হুম, এটা একটা নতুন ভ্যারাইটি এখানে রয়েছে, তবু দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা নতুন ভ্যারাইটি, চ্যামলিং।
চ্যামলিং, আচ্ছা
চ্যামলিং এই ভ্যারাইটিটা আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা চ্যামলিং তাই তো।
হুম, এগুলো নতুন এনেছি তো খেতে ঠিক জানি না।
আচ্ছা খেতে কেমন এটা ফলটি? আচ্ছা নতুন, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে Kolkata বাতি।
Kolkata পাতি, আচ্ছা দারুণ একটি প্রজাতি বন্ধুরা, Kolkata পাতি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ফুল রয়েছে, ফলও চলে এসেছে।
ফুলও রয়েছে এখানে, ফুল রয়েছে।
এগুলো ঝাড় গাছ মোটা প্যাকেটে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, যেরকম
দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ কতগুলো করে ব্রাঞ্চ দেখুন বন্ধুরা, দারুণ গাছ বন্ধুরা।
একটু একটা তুলে দেখায়, এই যে ঝাড় গাছ, পুরো ব্রাঞ্চ গাছ। হ্যাঁ
এইগুলো নিয়ে টবে লাগালে সামনের বাড়ি ফল পেয়ে যাবেন, এই বাড়ি চলে আসবে ফল।
হ্যাঁ, এ সামনে বার লাগবে না, এইবারই চলে আসবে। একটু ফল আছে কিছু কিছু গাছের ভিতরে, দেখাতে পারছি না।
আছে অলরেডি কিছু ফল রয়েছে।
হ্যাঁ, এ হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা।
হুম মিশরীয় ইয়েলো মালটা
হুম, এগুলোর দাম রেখেছি আশি টাকা করে।
আশি টাকা করে।
হ্যাঁ, এর ছোট আছে, ওটাও দেখাবো, তখন রেট বলে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে মিশরীয়, আমি একটু মাদারটা দেখাচ্ছি, এই যে।
দেখুন মাদার গাছে কি সুন্দর মিশরীয়, তাই তো?
হুম, বড়, হ্যাঁ বড় ফল হয় এবং বছরে মিশরীয় দুবার থেকে তিনবার হওয়ার টেন্ডেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ মানে দুবার তিনবার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন আমলকি গ্রাফটেড।
গ্রিন আমলকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা করে আছে।
গ্রাফটেড। আচ্ছা এগুলো তো কতদিনে ফল আসবে তাও?
এগুলো মোটামুটি দু বছর লেগে যাবে। এর বড় গাছ আছে, বড় গাছগুলো একটু দাম বেশি।
দু বছর লেগে। আচ্ছা এগুলো কি টবে করা সম্ভব হবে?
হ্যাঁ, টবের জন্য ড্রয়ার ভ্যারাইটি।
টবের জন্য। আচ্ছা
এই হচ্ছে ইন্ডিয়ান সিকি, এটা এমনি একটা টবে লাগিয়ে দিয়েছিলাম, তো দারুণ ফল হয়, ভালো, হুম, খেতে মিষ্টি।
ইন্ডিয়ান সিকি। আচ্ছা আচ্ছা, তো দারুণ ফলন, দারুণ, খেতেও মিষ্টি হয়। আচ্ছা, সুস্বাদু একটি ফল।
আর যে কিন্নুটা ফ্রুতে দেখাচ্ছিলাম ওই যে চারা, এই চারাগুলো পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এগুলো সত্তর থেকে আশি টাকার ভিতরে আছে, বড় চারা একটু দাম বেশি।
সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে রেড বাতাবি, বাইরে যেটা লাল হয় বাইরে, এটা ছোট মানে রেডি করছি, এর বড় চারা আছে দেখাবো।
আচ্ছা, একটু বড় চারা, রেড বাতাবি, দেখুন বাইরে যারা লাল হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ছোট গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট গাছ। ওইদিকে আছে কাটিমন জোড় কলমের, ওগুলো আশি টাকা।
এদিকে রয়েছে কাটিমন,
কাশিমন মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু আছে আমার এখানে।
তিরিশ টাকাতে শুধুমাত্র।
হ্যাঁ, আর এইদিকে যখন এসছি বন্ধুদের আর একটা দেখে দেখিয়ে দেই, এই যে বড় গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কত বড় বড় গাছ, দেখুন পাঁচ ছ ফুটের গাছ এখানে।
এই দেখেন এটা বড় বড়, এই দেখেন এই ধারেরটা ব্রাঞ্চ দেখিয়ে দেই একটু, এই দেখেন ব্রাঞ্চ দেখেন, প্রতিটা এবছরই ফল চলে আসবে।
দেখুন বন্ধুরা, চার পাঁচটা করে ব্রাঞ্চ রয়েছে একটা গাছ, ফল চলে আসবে।
হুম, এবছরই ফল চলে আসবে
আচ্ছা, এরকম রেডি গাছ বন্ধুরা নিতে চাইলে নিতে পারবে তিনশো টাকা করে।
এগুলো। হ্যাঁ, এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ, তিনশো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ,
আর বন্ধুদের বলবো, বিশেষ করে আমার পাইকারিটাই বেশি হয়, পাইকারি যারা নেবেন তাদের জন্য কম আছে, ফোনে কন্ট্যাক্ট করবেন।
হুম,
আর কোয়ান্টিটিও, হ্যাঁ, মানে পাইকারি বন্ধুদের আগে থেকে বলতে হবে না এতটা মাল লাগবে এতটা না, এসে মাল নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোয়ান্টিটি প্রচুর রয়েছে। আচ্ছা, হ্যাঁ, মাল নিয়ে চলে যাবে।
যে আগে থেকে অর্ডার দিতে হবে আছে কিনা অন্য জায়গাতে কালেক্ট, এরকম কোনো ব্যাপার না।
ঠিক ঠিক ঠিক,
আপনারা এনি টাইম গাড়ি নিয়ে চলে আসবেন, স্টকে মাল আছে, স্টক পেয়ে যাবেন।
সবসময় স্টক পেয়ে যাবেন। আচ্ছা দাদা, এটা কি রয়েছে?
এটা ওই কিন্ন সব ছেলে হয়ে গিয়েছিল, আমার এই কটাই রয়েছে, এগুলো আর বিক্রি করছি না।
কি দারুণ বন্ধুরা, দেখুন ভালোই বন্ধুরা, সাইজটা আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না, দারুণ সাইজ, দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ সাইজ, এটা দারুণ সাইজ হয়েছিল অনেকে, তাও অনেক মানে এ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাও অনেকগুলো এখন রয়েছে আর কি।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে খাঁজা পেয়ারা, এটা কমার্শিয়াল।
হ্যাঁ, আচ্ছা খাজা, আচ্ছা আচ্ছা, বারুইপুর খাজাটা, আচ্ছা, হুম,
হ্যাঁ, যারা বন্ধুরা, হ্যাঁ এটা চাষি বন্ধুদের বলবো একদম জেনুইন ভ্যারাইটি, ঠিক আছে। আমার মানে এই মুহূর্তে যদি এক দু মাসের ভেতর আসে সবাইকে খাওয়াতে পারবো এবং দু পাঁচ কেজি করে বাড়ি নিয়ে যেতে দেবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এর চারা কি প্রাইস রেখেছেন?
আমার খ্যাত আছে, সেখান থেকেই বাঁধা, ঠিক আছে, নিয়ে যাওয়া যাবে। নার্সারির থেকে পাঁচ মিনিটের রাস্তাও না, তো সেখানে আছে, খাওয়ানো যাবে। এটার দাম রয়েছে তিরিশ টাকা এই মুহূর্তে।
তিরিশ টাকা।
হ্যাঁ, আর এই যে হোয়াইট ডায়মন্ড, white diamond এই যে অলরেডি ফল ফল সেট হয়ে যাচ্ছে, বিশাল ফ্রুট।
তিরিশ টাকায় বন্ধুরা খাজা। আর এদিকে রয়েছে সেই white diamond, white diamond, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রুট সেট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, হালকা
এটা কিন্তু একটা seedless variety, white diamond seedless variety, খেতে অসাধারণ খেতে।
seedless, খেতে অসাধারণ,
হ্যাঁ, ভিতরে সিড নেই, সফট বিরাট পেয়ারাটা।
সফট। আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকায় হোয়াইট ডায়মন্ড।
এগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আছে থাই টু অরেঞ্জ, ছোট পিপি তিন ক্যাটাগরির আছে, ছোট পিপির আছে, এগুলো পেয়ে যাবেন থাই টু একশো টাকা করে।
দেখুন থাই টু অরেঞ্জ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো টাকায় থাই টু।
হ্যাঁ, আর এরা এরকম বড় আছে, ওগুলো একশো টাকা। এটা থাই টু না, এটা ওয়াশিংটন নেভাল, এগুলো ওয়াশিংটন নেভাল, এগুলো একশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ওয়াশিংটন নেভেল, দারুণ একটি গাছ। হুম হুম, দেখুন দারুণ গাছ।
হুম, আর পাইকারি বন্ধুদের জন্য কম আছে, ওটা তো ফোনে বলা যায় না, ওটা হ্যাঁ কল করে।
হ্যাঁ হ্যাঁ একদম, ওটা কল করে নেবেন বন্ধুরা, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। হুম,
এই এই একটা কোয়ালিটি আছে গ্রিন আমলকির, হ্যাঁ ওটা একেবারে নতুন, তারপরে কোয়ালিটি এটাই।
গ্রিন আমলকি
হ্যাঁ, এই আছে থাইবেল,
এইটা রয়েছে। আচ্ছা, থাইবেল, যেটা কাটাবিন তাই তো?
কাঁটাবিহীন, আমি মাদার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, দেখুন এক একটা বেল।
এটা কাঁটা নেই এবং এক কেজির উপরে ওয়েট আসছে আমার কাছে। হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি এইটার পরেই দরকার হয়, আমি বেলটা দেখাবো না তো পরে ভুলে যাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
তো বেলটা একেবারে দেখিয়ে নেই।
এই যে আছে বন্ধুরা সেই থাইবেল,
দেখুন বন্ধুরা, সেই যে মাদার গাছের যে থাইবেল দেখুন প্রায় কতটা ওয়েট হবে আপনারা ভেবে নিন বন্ধুরা, প্রায় এক কেজি প্লাস।
এই যে, হুম হ্যাঁ, এখান থেকেই, হ্যাঁ এটা এক কেজি প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গিয়েছে।
হ্যাঁ আর একদমই নিমেষেই।
হ্যাঁ, এটা প্রায় আট নশো হয়ে গিয়েছে। হুম, আর বন্ধু বলবে এটা একটা গাছ নাই, দেখেন পরপর এরকম।
হ্যাঁ এটা একটু ছোট রয়েছে। হুম দেখুন এইদিকে রয়েছে প্রচুর থাইবেলের মাদার গাছ।
হ্যাঁ, এই দেখেন, এই যে থাইবেলের মাদার গাছ, এই দেখেন এইসব ডাল কাটা, এই দেখেন এই বড় গাছ, এইসব ডাল কাটা কোনো ব্রাঞ্চ নেই, এইসব সব আছে।
হ্যাঁ দেখুন এখান থেকে সব চারা। হ্যাঁ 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 আচ্ছা, রেড ডায়মন্ড মাদার হচ্ছে তিরিশ টাকায় রেড ডায়মন্ড।
ডায়মন্ড বাঁধা আছে, তিরিশ টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, রেড ডায়মন্ড তিরিশ টাকা, এইসব বাঁধা আছে, কাটাও আছে।
দেখুন সব মাদার থেকে চারা বাঁধা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সব মাত্র তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অল সিজন লঙ্ঘন।
হুম অল সিজন লঙ্ঘন।
হ্যাঁ, এ কাটাও হয়েছে, তবু এখানে যখন মাদার কাছে এসেছি তাই দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা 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 দেখুন সব চারা বাঁধা হচ্ছে তাই তো, রেডি হচ্ছে।
এর এক লট কাটা হয়ে গেছে। ও হ্যাঁ, প্রায় হ্যাঁ অনেক স্টক আছে।
হ্যাঁ
আর এগুলো রেডি কাটার মানে হয়ে গেছে, কিন্তু এক লট হয়ে গেছে বলে এটা আর একটু বড় করে নিচ্ছি।
আচ্ছা, মানে উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ
তো বন্ধুরা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই চারা কি দাম রেখেছেন?
এগুলো মোটামুটি এখন ওই সাড়ে নশো টাকা টাকা রেখেছি।
সাড়ে নশো টাকা।
হ্যাঁ, সাড়ে নশো টাকা।
আচ্ছা
এবার এইদিকে আছে হোয়াইট আছে।
হ্যাঁ হোয়াইট, হোয়াইট লঙ্ঘন।
হুম, হ্যাঁ এক লাখ, হ্যাঁ ওই হ্যাঁ পাইকারি নিলে কম হবে, ওগুলো ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা এগুলো, হুম এগুলো পাইকারি নিলে তো একটু কমে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনে যোগাযোগ করে একদম।
মূলত এগুলো পাইকারি বেশি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর যারা খুচরো নিতে চাইলে তারা, হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ যারা নিতে চাইলে হবে।
দাদা এটা কি রয়েছে?
এটা হচ্ছে ওই থাইল্যান্ডের সাদা জাম।
থাইল্যান্ডের সাদা জাম, দুর্দান্ত।
হ্যাঁ, এর এই ছোট প্যাকেট নিলে মোটামুটি চল্লিশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ চল্লিশ টাকা।
হ্যাঁ, আর বড় প্যাকেটও আমি দেখাবো নাচে গিয়ে।
আচ্ছা
এখানেও কিছু মাদার গাছ আছে, এগুলো অল সিজন লঙ্ঘন।
আচ্ছা দেখুন, দেখে এইদিকেও কিন্তু প্রচুর রয়েছে।
হুম, এক লট কাটা হয়ে গেছে, আবার এইটা কাটবো, খুব আট দশ দিনের ভিতরেই কাটবো।
হ্যাঁ হ্যাঁ মানে
মানে এই পাতাগুলো কচি আছে তো, কাটলে দেখা যাচ্ছে এগুলো ড্যামেজ হবে, যার ফলে একটু পাকা পাতাটা ম্যাচুরিটি হয়ে গেলে কেটে নেবো।
আচ্ছা হ্যাঁ কেটে নেবেন।
অলরেডি আমার দু মাস প্লাস হয়ে গিয়েছে।
কত চারা এখানে স্টক রয়েছে, প্রচুর বাধা হয়েছে হচ্ছে।
প্রচুর চারা, হ্যাঁ প্রচুর চারা, অসুবিধে নেই, সবাই পাবেন, অসুবিধে নেই।
হ্যাঁ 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 প্রচুর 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 প্রচুর।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমের মাদার প্ল্যান। এইদিকে এদিকে আর ভিতরে ক্যামেরা যাবে না, পুরো ব্লক।
দেখুন এইদিকে রয়েছে পুরো, হ্যাঁ পুরো একদম ঠেসে রয়েছে একদম মাদার বাগান।
হ্যাঁ, সব থেকে বড় জিনিস মাদার প্ল্যান আছে কি না, অনেক বন্ধুরা কি বলে আছে, নার্সারিতে এসে দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বন্ধুরা আপনার এখানে আসবেন, সময় নিয়ে আসবেন, প্রথমেই মাদার প্ল্যান দেখবেন, ঠিক আছে, তারপরে চারা কিনবেন।
আগে এসে মাদারটা দেখবেন প্রথমে, এটা একদমই, তারপরে চারা কিনবেন, একদমই
আমার লোক আছে মাদার প্ল্যান দেখাতে নিয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই একদম।
দেখা যাচ্ছে আমার জমিটা এক জায়গায় নেই, হয়তো দু পাঁচ মিনিটের হেরফের মাদার প্ল্যান আছে। আর এগুলো আমার নার্সারি সংলগ্নেই আছে, এসবগুলো এসেই দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, এসেই দেখে নেবেন।
আর যদি কেউ বন্ধুরা সব অরিজিনাল ভ্যারাইটি নিতে চায়, এখান থেকে কেটেও নিয়ে যেতে পারবে, কেটে নিয়ে যেতে পারবে, হাতে নিয়ে যেতে পারবে।
হুম হুম তারা এখানে এসে কেটে একদম হাতে নাতে নিয়ে যেতে পারে। একদম একদম একদম।
তার হাতে মানে কাঁচি দেওয়া হবে, সে নিজে কেটে নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন কিছু যে কোনো চারার স্টক সেগুলো আবার দেখিয়ে দিই।
চলুন বন্ধুরা দেখে নিই এক এক করে।
হুম,
দাদা এইটা কি রয়েছে পেয়ারাটা?
এটা হচ্ছে black diamond, Black diamond বা এটা হচ্ছে ডাং আয়াতায়া থ্রি বলে, ঠিক আছে।
Black diamond. আচ্ছা
এবার আমাদের এখানে মানে নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
পেয়ারার ভেতর আমার তো মনে হয় ওয়ান অফ the best.
মানে ব্ল্যাক ডায়মন্ড।
যেরকম মিষ্টি সেরকম সফট, বীজবিহীন।
আচ্ছা, বীজবিহীন।
হ্যাঁ, ওই দুটো থেকে পাঁচটা বীজ থাকতে পারে, ভীষণ সফট।
আচ্ছা,
আর সবথেকে বড় জিনিস, পেয়ারা এরকম এ করলে রস বার হবে।
রস বেরোবে।
হ্যাঁ, যা অন্য কোনো পেয়ারায় নেই।
আচ্ছা,
একমাত্র আমি আমার যত পেয়ারা ভ্যারাইটি আমি মানে মাদার করেছি বা বিক্রি করেছি বা জানা, ব্ল্যাক ডায়মন্ডের মতন আমি ভ্যারাইটি পাইনি।
হুম হুম, মানে আপনি বলছেন এটা বেস্ট।
বেস্ট ভ্যারাইটি আমার বলে না, অনেকেরই, অনেক নার্সারিরা সব একই কথা, কারণ ভালো হলে তাকে ভালো বলতে হবে।
আচ্ছা, অনেকেরই আছে। একদমই একদম একদমই, এটা তো ঠিকই।
তো আমার চারা রেডি আছে, ঠিক আছে, হ্যাঁ রেডি আছে, রেডি হচ্ছে।
দেখুন এদিকে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডে অলরেডি চারা রেডি হচ্ছে, রেডি হয়েও গেছে অলরেডি।
হ্যাঁ, আমি কাটাগুলো দেখাবো, চলুন দেখাবো, পেয়ে যাবেন।
হুম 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 প্রচুর বাঁধা হচ্ছে।
দাদা, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড না, এটা কিন্তু আমাদের মালতী পেয়ারা।
হ্যাঁ, আচ্ছা, মালতী পেয়ারা অনেকটা ব্ল্যাক ডায়মন্ডের মতন।
এর কিন্তু পাতা, হ্যাঁ অনেকটা ব্ল্যাক, কিন্তু দাদারা এইটা সবসময় মনে রাখবেন, এর পাতা কিন্তু ছোট হবে।
হ্যাঁ, ছোট হবে একদম,
আর যেটা ব্ল্যাক ডায়মন্ড ফুল রেড ডায়মন্ডের মতন পাতা, খালি কালারটা চেঞ্জ, কালারটাই আলাদা।
কালারটা খালি আলাদা, আর পাতাটা বড় হবে, বড় হবে।
হ্যাঁ, পাতাটা বড় হবে।
আচ্ছা, এগুলো কি দাম রেখেছেন?
হুম, এগুলো চল্লিশ টাকা দাম রয়েছে।
চল্লিশ টাকা মালতী।
হুম হুম। এটা দাদা কাটিমনির জোড় কলম এটা।
আচ্ছা, এটা পুরো কাটিমনের বেড নাকি?
হ্যাঁ, কাটিমনির, কাটিমনির বেড পুরোটাই।
এটা পুরোটা কাটিমনের, দেখুন।
হ্যাঁ, কাটিমনির জোড় কলম ব্রাঞ্চওয়ালা, এগুলো পাবেন আপনি খুচরো ষাট টাকা পেয়ে যাবেন, ষাট টাকায় জোড় কলমের।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকায়, ষাট টাকা। প্রচুর স্টক বন্ধু, প্রচুর রয়েছে।
হ্যাঁ, স্টক প্রচুর, মোটামুটি দেড় হাজার মতন আছে এখানে।
বাহ, দারুণ। হ্যাঁ দাদা, থাইকিং একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে থাই কিং জাম, হ্যাঁ একশো তিরিশ টাকা থাই কিং।
আচ্ছা, যেটা দশ বারোটা এক কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিট মশলা।
আচ্ছা আচ্ছা, মিট মশলা দেখুন,
এটা এই ছোট গাছ পঞ্চাশ টাকা, বড় গাছ হলে আশি টাকা।
বড় গাছ হলে আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কি খাঁকি লঙ্ঘন।
খাকি লঙ্ঘন, দেখুন লঙ্ঘন, দেখুন খাকি লঙ্ঘন একশো টাকা দাম।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন একশো টাকায়। এই হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পাঞ্জাব বিউটি, ওই যেটা নাশপাতি।
হ্যাঁ, পরেরটা পাঞ্জাব বিউটি নাশপাতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ, এটারও ফলন খুব ভালো, এটা পেয়ে যাবেন একশো টাকা। হুম, আর এখানে বড় গাছ আছে, বড় গাছ আর নতুন করে দেখাচ্ছেন, এখানে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর অনেক রয়েছে।
এখানে সব রকম ভ্যারাইটি, চ্যাংমাই, চাকাপাত, Miyazaki, three test, honeydew, নামডকমাই, এই ধরনের ফোর কেজি সব এরকম বড় পাঁচ ফুট হাইটের আমের অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমের তাও কতগুলো ভ্যারাইটি রয়েছে? অনেক রয়েছে, অনেক রয়েছে।
হ্যাঁ, অনেক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যেরকম এই যে আছে সারেঙ্গা, হ্যাঁ এটা হচ্ছে সারেঙ্গা ম্যাঙ্গো।
সারেঙ্গা। আচ্ছা, দেখুন সারেঙ্গা ট্যাগ দেওয়া গাছ।
এই যে একটু দেখাই তুলে, সারেঙ্গা, নর্থ নর্থ ভারতের সারেঙ্গা।
হুম, নর্থ ভারতে
হ্যাঁ, এটা হচ্ছে সারেঙ্গা, এর দাম রেখেছি দেড়শো টাকা জোড় কলমের।
সারেঙ্গা দেড়শো টাকা।
হ্যাঁ, এ ডোয়ার ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি।
আচ্ছা, তারপরে হচ্ছে চাম্পা।
হুম, চাম্পা, দেখুন
হ্যাঁ, এই হচ্ছে চাম্পা। এই গাছগুলো খুব ফ্রেশ গাছ, এই যে পুরো জোড় কলমের, এই জোড় কলম পুরো।
দেখুন চাম্পা, দারুণ। এই দেখুন বন্ধুরা, ভালো করে জোর কলমটা দেখুন।
হ্যাঁ, আর সব ট্যাগ দেওয়া।
আর এদিকে চম্পা।
হ্যাঁ, চাম্পা।
হুম হুম দাদা।
এটা একটা ভালো ভ্যারাইটি, এটা দুফলা, এর নাম হচ্ছে সুজাতা।
আচ্ছা, দুফলা সুজাতা।
এই যে সুজাতা ম্যাঙ্গো দুফলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজাতা জোর কলমের গাছ
হ্যাঁ, এই জোড় কলমের, পুরো ম্যাচুরিটি, জোড় পুরো একদম মিলিয়ে গিয়েছে।
মিলিয়ে গেছে একদম।
হুম, এগুলো দেড়শো টাকা দাম।
হ্যাঁ, দারুণ। এগুলো কি দাম রেখেছেন? দেড়শো টাকা।
এগুলো টবের জন্য খুবই ভালো এবং এটা দুবার হয়, মিষ্টতা ভালো, খুব ভালো, কাটিমনির সাইজের হয়, খুব ভালো আম সুজাতা।
হ্যাঁ, হ্যাঁ স্যার, মিষ্টতা বাগান। হ্যাঁ, ভালো আম আছে।
অ্যাকচুয়ালি এই আমগুলো মানে না অ্যাড দিয়ে দিয়ে এগুলো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ইন্ডিয়ান ভ্যারাইটি আমের কিন্তু প্রচুর ইন্ডিয়ান ভ্যারাইটি ভালো ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক রয়েছে।
আমরা দেখা যাচ্ছে অন্যের পিছনে ছুটে ছুটে এইসব ভ্যারাইটিগুলো আস্তে আস্তে বিলুপ্তের মুখ, কিন্তু খুব ভালো ভ্যারাইটি।
হুম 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 হুম, ভালো ভ্যারাইটি না, খেতে সুস্বাদু।
হ্যাঁ, এটা হ্যাঁ সুস্বাদু খুব।
আচ্ছা,
আর এদিকে আছে চৌসা লখনৌর, এগুলো চৌসা।
চৌসা।
হ্যাঁ এগুলো চৌসা, এগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকা।
আচ্ছা দেখুন বন্ধুরা চৌসা, হ্যাঁ একশো কুড়ি টাকা।
হ্যাঁ সেই জাপানির বিখ্যাত ডেকোপন।
ডেকোপন দেখুন বন্ধুরা, দেখুন এদিকে কিন্তু আস্তে আস্তে ম্যাচুরিটি হচ্ছে, কালার আসছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ডেকোপনের গাছ প্রচুর আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ এবার বন্ধুদের নতুন করে চারার দিকে যাচ্ছি না, এখান থেকে বলে দিচ্ছি ডেকোপনের চারা একশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ দারুন দারুন, হ্যাঁ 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 একশো টাকা।
হ্যাঁ বড় চারা দেড় ফুট প্লাস চারা হবে।
আচ্ছা
আর যদি কেউ ছোট এরকম চারা নেয় সেটা পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
হুম আর একটু কম হবে।
হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা বেলাড মালটা।
আচ্ছা আচ্ছা
বন্ধুরা এর ভিতর কিন্তু কালার আসে না, কিন্তু খেতে ভালো একদম।
ব্ল্যাক, হ্যাঁ আচ্ছা খেতে ভালো।
এর বাল্বগুলো মানে যেই মুখে দেওয়া হবে পুরো সবটা একদম পুরো মিলিয়ে যাবে গালের সঙ্গে।
আচ্ছা আচ্ছা
তো আমি অনেক ভিডিও এর এ দিয়েছি চ্যানেলে, একদম মিলিয়ে গিয়েছে এবং খুব খেতে সুস্বাদু।
হ্যাঁ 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 খেতে সুস্বাদু।
আর এইগুলো আমার এইখান থেকেই কাটা হয়ে যায়, যার জন্য গাছ পুরো ফাঁকা হয়ে গিয়েছে, কটা ফল রেখে দিয়েছি।
আচ্ছা এখান থেকে সব, হ্যাঁ আচ্ছা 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 এর চারা কি অ্যাভেলেবেল রয়েছে?
এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দাদা এটা কি লিচু রয়েছে?
এটা চায়না থ্রি লিচু।
চায়না থ্রি, দারুণ গাছ, কতগুলো করে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ চায়না থ্রি। হ্যাঁ দারুণ বড় বড় গাছ। এর এই এই বড় হাইটের গাছগুলো এগুলো আশি টাকা।
হ্যাঁ
এর থেকে ছোট হাইটের গাছ ওগুলো অল্প আছে, ওগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তবে আমি বড় এই পুরনো গাছ নেবার কথাই বলবো, অল্প কিছু টাকার জন্য আশি টাকার এই গাছটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে ভালো হবে এগুলো।
এগুলো টবেই ফল আসছে।
আচ্ছা তবেই ফল আসবে।
হ্যাঁ এই আছে ল্যাংচা সবেদা, ল্যাংচা।
এদিকে রয়েছে বলে ল্যাংচা সবেদা,
হ্যাঁ এগুলোর দাম সত্তর টাকা।
সত্তর টাকা ল্যাংচা সবেদা।
হ্যাঁ আর বন্ধুদের একটা দেখাচ্ছি, অনেক বন্ধুরা আমার বলেছে এবং আমার অর্ডারও আছে।
হুম
এটা হচ্ছে কর্পূর গাছ।
কর্পূর গাছ দেখুন, হ্যাঁ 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 সেই যে কর্পূর গাছ বন্ধুরা দেখুন,
হ্যাঁ লোক কর্পূর গাছ খোঁজ করে, এই যে সেই কর্পূর গাছ, এটা কিন্তু পাওয়া খুব রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ অনেক জায়গায় পাওয়াই যায় না। হ্যাঁ
নাম শুনেছি কিন্তু গাছ মিল করা যায় না।
হ্যাঁ দেখুন একশো টাকা করে কর্পূর গাছ।
তো এই কর্পূর গাছ পেয়ে যাবেন একশো টাকা করে। হ্যাঁ একশো টাকা করে।
হ্যাঁ
যেহেতু বাইরের আনতে একটু খরচা হয়েছে, তো নইলে দেখা যাচ্ছে আরো কম রাখা যেত, কিন্তু খরচাটা হয়ে গেছে।
একদমই। হ্যাঁ
এই আছে দারচিনি।
এদিকে রয়েছে দারচিনি।
হ্যাঁ এ জোড় কলম আছে, গুটি কলমও আছে, ও নিয়ে যাবেন আশি টাকা করে।
আচ্ছা আশি টাকায় দারচিনি গাছ বন্ধুরা,
হ্যাঁ দারচিনি গাছ। আর যেটা বলছিলাম হোয়াইট জাম, বললাম ওখানে দেখাবো, এই যে এই গাছগুলো, এগুলো ষাট টাকা রেডি গাছ, ষাট টাকা।
হোয়াইট জাম। হ্যাঁ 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 দেখুন দেখুন হোয়াইট জাম ষাট টাকায় এই বছর চলে আসবে বন্ধুরা।
এবছরই ফল আসবে, এবছরই চলে আসবে।
মাদার গাছ দেখানো হয়েছে, ওখান থেকে কাটিং করে চারা এখানেই, এই যে চারাগুলো
হ্যাঁ হ্যাঁ এই চারাগুলো ছয় সাত মাস করে বয়স আছে।
ছ সাত মাস করে, মানে সামনে বাড়ি ফল চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ পুরনো। হ্যাঁ এই তো দু তিন মাসের ভিতরে ফল আসার সম্ভাবনা, শীতের পরপরই এতে ফুল আসে।
ফল চলে আসবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ফুল আসার সময়।
তো আশা করি মানে মিস যাবে না, নাইনটি পার্সেন্ট ফুল আসার সম্ভাবনা হ্যাঁ আছে।
আচ্ছা হুম হুম
আর ওইদিকে আছে রেড আতা।
রেড আতা এদিকে, তাই তো?
হ্যাঁ তুলে দেখাচ্ছি না, রেড আতা, ওগুলোর দাম আশি টাকা করে।
হ্যাঁ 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 রেড আতা আশি টাকা রেড আতা।
হুম আর এইদিকে আছে অল টাইম আমরা, অল টাইম আমরা, এগুলো একশো কুড়ি টাকা করে আছে।
এদিকে হচ্ছে অল টাইম আমরা, দেখুন প্রচুর রয়েছে, একশো কুড়ি টাকা অল টাইম আমরা।
হুম আর এটা হচ্ছে গিয়ে এক ধরনের পেয়ারা, এর চায়না পেয়ারাও বলে, ছোট ছোট হয়, খুব এরকম ছোট ছোট, দেখতেও ভালো, লাল কালার, একেবারে একবারেই গালে দেওয়া যাবে, মোটামুটি টপিক্যাল হিসেবে লাগানো যায়।
হ্যাঁ ছোট ছোট। আচ্ছা আচ্ছা ও
হ্যাঁ সৌন্দর্যের জন্য ভালো লাগে।
মানে সৌন্দর্যের জন্য। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর ওইদিকে সব প্যাকেট হচ্ছে এইদিকে, হ্যাঁ সব রেডি হচ্ছে।
দেখুন এদিকে সব রেডি হচ্ছে চারা, রেডি হচ্ছে চারা।
হুম এটা হচ্ছে রেড মিসাইল জামরুল গাছ দেখেন খালি।
হুম দেখুন রেড মিসাইল জামরুল, তাই গাছ দেখুন বন্ধুরা, দারুণ একদম হেলদি গাছ, তরতাজা গাছ দেখুন, দেখুন
হুম গাছ দেখলেই মোটামুটি মন ভরে যাবে একদম একদম। হুম এই গাছগুলো পেয়ে যাবেন আশি টাকায়।
দেখুন আশি টাকায়।
হ্যাঁ আর এই যে হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি।
আর ওদিকে রয়েছে বন্ধুরা ব্ল্যাক সুরিনাম, দেখুন ব্ল্যাক সুরিনাম খুব বিখ্যাত একটি চেরির ভ্যারাইটি।
হ্যাঁ ব্ল্যাক সুরিনাম চেরি, একটা গাছ তবু তুলে দেখাই আমি। হ্যাঁ
দেখুন।
একটা গাছ আমি তুলি তবুও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধু, দুর্দান্ত গাছ, কত হাইট গাছটা।
এ দেখেন, এই যে এরকম বড়, আশা করা যায় এই ফার্স্ট ইয়ারই ফল ফল আসতে পারে, চলে আসতে পারে।
হ্যাঁ, চলে আসবে একদম। কতগুলো করে ব্রাঞ্চ আর হাইটটা দেখুন বন্ধুরা।
হ্যাঁ এগুলো দেখেন,
হ্যাঁ, প্রথমে বলুন প্রাইসটা কি রেখেছেন?
এ প্রাইস রেখেছি তিনশো টাকা করে। হ্যাঁ, আর যদি কেউ ছোট নিতে চায় তবে বলবো ছোটটা না নেওয়াই ভালো, ফল আসতে লেট হবে।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এরকম নেয় ভালো,
এগুলো হ্যাঁ দু বছর প্লাস, আড়াই বছরের গাছ এগুলো।
আড়াই বছরের গাছ।
হ্যাঁ, এবারই ফল চলে আসবে, কারণ একটা সিডলিং এর ভ্যারাইটি আড়াই থেকে তিন বছর লাগে ফল আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যার জন্য বলবো সবসময় ছোট ওয়ান ইয়ার্সের গাছ নিলে তিন বছর হয়তো লেগে যেতে পারে শিফটিং করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফল আসতে গেলে।
কিন্তু এটা দেখা যাচ্ছে হ্যাঁ এটা পুরো রেডি গাছ, আপনারা এটা নেবেন।
হুম, রেডি গাছ। হুম
ওটা যদি নিতে চায় কেউ তো একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে ছোট গাছ।
হুম, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এর সঙ্গে সঙ্গে বলে দেই, এরকমই হাইট রেড সুরিনাম আছে, ওগুলোর দাম দুশো টাকা করে।
হুম, দুশো টাকা, এরকমই হাইট, রেড সুরিনাম।
হ্যাঁ, ওগুলো আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, ওই সাইডে আছে।
আচ্ছা
বন্ধুরা এই যে লেবু, এই দেখেন
বন্ধুরা, লেবুর খালি ফলনটা দেখুন।
এটা কি লেবু দেখলেই বন্ধুরা বুঝতে পারবে, এটা হচ্ছে ওয়াশিংটন ন্যাভেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশিংটন নেবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই গাছে আরো ফল ছিল, ওইদিক দুটো আছে, এদিকে এখন পাঁচটা আছে।
দুর্দান্ত সাইজ বন্ধুরা।
দুর্দান্ত সাইজ আর ওয়েটও ভালো, এই দেখেন খুব জুসি।
হ্যাঁ, ওয়েটও ভালো। আচ্ছা, খেতেও সুস্বাদু।
হ্যাঁ, খেতে সুস্বাদু, হালকা মানে টক মিষ্টি, তবে মিষ্টিটা ডমিনেট করে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত কালারফুল।
হ্যাঁ, এটা খুব ভালো একটা ভ্যারাইটি এবং কালারফুল হয়ে যায়, এই যে কালারফুল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই কিরকম কালার, মানে ইয়েলিশ কালার হবে।
হ্যাঁ, কালার এসে যাবে। হ্যাঁ, ইয়েলিশ কালার হবে।
হ্যাঁ,
এগুলো চারা আমার কাছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এটা ওটা না, এটা দার্জিলিং জায়েন্ট প্যাকেট হচ্ছে, ওইদিকে আছে মিডিলটায় এরকম প্যাকেট হয়ে যাচ্ছে, রেডি করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম তাই তো, এরকম চারা।
হ্যাঁ, আর এরকম ওইদিকে আছে রেডি, এগুলো পাশেই আছে বলে একটু দেখিয়ে দিলাম যে এখানে তৈরি হয় কিনা, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তৈরি হয়। আচ্ছা,
ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, হ্যাঁ, যেটা পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত।
ভিয়েতনাম সুপার আলি, পিঙ্ক কাঁঠাল। হ্যাঁ, মোটা চারা দেখুন, দারুণ গাছ।
এই যে মোটা চারা, একদম রেডি চারা, এরকম হাইটের হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কোয়ান্টিটি আছে, পাইকারির জন্য নিতে পারেন।
ভালোই স্টক রয়েছে বন্ধুরা, এদিকে প্রচুর স্টক রয়েছে।
স্টক অনেক অনেক স্টক দেখেন, প্রচুর স্টক, চারা প্রতিটা গেলেছি।
আর কি গ্লেজ বন্ধুরা, পাতা দারুণ গাছগুলো।
হুম, এই যে এগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, আর সবেদা যদি নিতে চান, এই যে
এই তো মানে ব্রাঞ্চ তো মানে কতগুলো।
এগুলো পেয়ে যাবেন আশি টাকায়।
আচ্ছা, অগুন্তি ব্রাঞ্চ এদিকে।
কালাপাতি সবেদা আশি টাকায়, এরকম বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ছোট প্যাকেট নিলে তিরিশ টাকা, ওটাও আমরা দেখাবো ভিডিওয়।
ছোট ছোট। আচ্ছা, এরকম ব্রাঞ্চ আলা গাছ আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, তারপরে এদিকে রয়েছে ফল ধরাও তো রয়েছে, রয়েছে প্রচুর।
হ্যাঁ, ফল ধরা রয়েছে, ওই তো ওই বেডটাও পুরো, ওইদিকে আর যাচ্ছি না, পুরো আছে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফল ধরা একদম রেডি গাছ,
হ্যাঁ হ্যাঁ, আর এরকম ব্যানানা কেউ নিতে চায় নিতে পারবে, এরকম মাল্টি ব্রাঞ্চ কিছু কিছু আছে, ওগুলো আমি পরে দেখাচ্ছি।
বড় গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আর এই যে আছে অ্যাপ্রিকট, হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে অ্যাপ্রিকট।
অ্যাপ্রিকট, এই রয়েছে অ্যাপ্রিকট আড়াইশো টাকা করে।
এগুলো আছে ফলসা পঞ্চাশ টাকা।
ফলসা পঞ্চাশ টাকায় ফলসা।
হ্যাঁ, হুম, আর এগুলো আফ্রিকান ইয়েলো মালটা রেডি হচ্ছে, রেডি গাছ রয়েছে, প্লাস আবার এই প্যাকেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, মানে কেউ যদি চায় মোটামুটি অনেক দু পাঁচ হাজার দেওয়া যাবে, রেডি আছে, সব রকম হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা দাদা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে গিয়ে ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া।
হ্যাঁ ভ্যালেন্সিয়া একটা ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি, আমি টেস্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুদের একটাই দুঃখের বিষয়, এটা কি ভ্যালেন্সিয়া আমি এখনো জানতে পারিনি গো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার ফলে আমি এখনো খালি ভ্যালেন্সিয়াই বলছি।
হ্যাঁ
তবে এই গাছের আমি ভ্যালেন্সিয়াই বলে দিচ্ছি, যদি নাম আমি উদ্ধার করতে পারি, কারণ আমি যখন নিয়েছিলাম আমার ট্যাগটা নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য ভ্যালেন্সিয়াটাই খালি ইয়ে আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভ্যালেন্সিয়া।
শুধু ভ্যালেন্সিয়া। আচ্ছা
তো এইটা বন্ধুরা, এই ভ্যালেন্সিয়া আমার কাছে আছে, খুব ভালো।
হ্যাঁ,
এটা কিন্তু দেড় বছরের গাছ, দেড় বছরের গাছ, একটু বড়।
দেড় বছরের গাছ, তো সুন্দর গাছ।
হ্যাঁ দেড় বছরের গাছ, এর থেকে অনেক চারা করেছি, নতুন চারা কাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন, এটি কটা বলছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, এক এই মুহূর্তে আছে নটা।
প্রচুর ফল, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলন রয়েছে এই মুহূর্তে রয়েছে, আরো ছিল এর আগে, কালার আসছে।
হুম, আরো ছিল, আর কালার আসছে ভালো, আর এইসব সব কাটা আছে।
হ্যাঁ, কাটা রয়েছে, দেখুন অনেকটাই বড় ছিল গাছটা।
হ্যাঁ হ্যাঁ, তো এই চারাটা আমি একশো টাকা করে বিক্রি করছি।
হুম হুম,
খুব ভালো একটা স্বাদের ভ্যারাইটি।
ভালো প্রজাতির গাছ।
হ্যাঁ, মিষ্টতা ভালো, রস ভালো, একদম টসটসে রস, কালারফুল হবে।
হুম, আর কালারফুল আম, কালারফুল একদম।
হুম, এটা হচ্ছে গিয়ে নাগপুর অল টাইম বলি এ করা।
নাগপুর অল টাইম, নাগপুর।
হ্যাঁ, নাগপুর অল টাইম বলে সবাই, কিন্তু একটা নাম আছে, কিন্তু নামটা কেউ উদ্ধার করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন নাগপুর।
এটা নাগপুর অল টাইম।
এটা কি চারা রয়েছে?
হ্যাঁ, ওই নাগপুর অল টাইম, এটা দুবার করেই হয়, অল টাইমই বলে।
দুবার
হ্যাঁ, এগুলো মোটামুটি একশো টাকা করে বড় চারা।
একশো টাকা বড় চারা, আড়াই তিন ফুটের গাছ।
হ্যাঁ, আড়াই তিন ফুট গাছ হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে সেই বিখ্যাত গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন কালার চলে আসছে কিন্তু।
গোল্ডেন মৌসুমি। হ্যাঁ হ্যাঁ, অনেকটা চলে এসেছে।
এই গাছটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, দশটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো পাঁচটা মতন ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে।
মানে এই মুহূর্তে দশটা গাছ, মানে দশটা ফল রয়েছে, দাঁড়িয়ে রয়েছে।
এই মুহূর্তে এই ছোট গাছে দশটা ফল দাঁড়িয়ে রেখেছি, কারণ ফল রাখলে গাছটা ডেভেলপ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা, এক একটা ফলের সাইজ কিন্তু দুর্দান্ত সাইজ এক একটা।
বিশাল সাইজ। হ্যাঁ, আর এই কালার সবে আসা শুরু হয়েছে।
আচ্ছা, খেতেও কি মানে সুস্বাদু রয়েছে?
খেতে খুবই ভালো, গোল্ডেন মৌসুম্বি খুবই ভালো।
খুব খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, জবাব নেই।
ইন্ডিয়ান সিকি গোল্ডেন এতে খেতে কোনো জবাব নেই। ছাদ বাগানে একদম পারফেক্ট একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর চারাও কি বন্ধুরা পাবে?
হ্যাঁ, এর চারা আছে, বড় চারাই আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
মানে বস্তার ব্যাগে একশো টাকা করে রেখেছি।
হুম হুম,
এগুলো সব বন্ধুদের বলে দেই, এগুলো আমার নিজের বাঁধা।
একদম নিজের নিজস্ব প্রোডাকশন আর কি।
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন এবং ফল ধরার পরে বাঁধা।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম হ্যাঁ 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 হ্যাঁ,
যে ফল নেই বেঁধেছি এরকম না, এগুলো ফল ধরার পরে বাঁধা, নিশ্চিন্তে নিতে পারেন।
মানে ফল ধরিয়ে একদম জেনুইন চারা মানুষকে দেওয়া,
হ্যাঁ, আমার হ্যাঁ আমার রিকোয়েস্টে ছাদ বাগানে বেস্ট একটা ভ্যারাইটি রাখতেই হবে গোল্ডেন মৌসুমি।
একদম বেস্ট। আচ্ছা, গোল্ডেন এইট, তাই তো?
হ্যাঁ, না গোল্ডেন মৌসুমি, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি।
গোল্ডেন মৌসুমি। আচ্ছা আচ্ছা, দারুণ ভ্যারাইটি।
এটা নাগপুর এনআরসিসির একটা নতুন ভ্যারাইটি।
আচ্ছা
আমার চারা রেডি, কিন্তু নাম আমি এক্ষুনি বলছি না, নাম বললে তো আবার ডুপ্লিকেট হয়ে যায়।
দেখুন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভ্যারাইটিটা এত ভালো খেয়েছি, হাটের থেকে কোনো অংশে কম নেই, বাজার মার্কেটে যেসব পাওয়া যাবে।
হুম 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 হুম, মানে মার্কেটের থেকেও ভালো
হ্যাঁ, খুব ভালো, আর মার্কেটের মতনই সাইজ, দেখলেই বুঝতে।
সাইজ একদমই
মার্কেটে যে কমলা লেবুগুলো বিক্রি হয়, হ্যাঁ, তার কোনো অংশেই কম নেই।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, কম নেই একদম।
হ্যাঁ, এটা একটা নাম আছে, কিন্তু আমার চারাটা এই মুহূর্তে অল্প রেডি আছে, থেকেই আনা। খুব ভালো ভ্যারাইটি, গত বছর এনেছিলাম, কটা বেঁধেছি, টেস্ট করেছি, ভালো।
সামনে কিন্তু ফল রয়েছে
এরপরে আবার টেস্ট করবো। আমি যথারীতি কাঁচায় টেস্ট করেছিলাম, তবু মিষ্টি পুরো। হ্যাঁ, টক নেই বললে চলে, ফাইভ পার্সেন্ট টক ছিল।
ঠিক আছে, কিন্তু এটা যখন কালার এসে যাবে পুরো হবে। তো এই ভ্যারাইটি নেওয়ার জন্য যোগাযোগ করবেন, একশো চারা হয়তো হতে পারে। হ্যাঁ, contact number nine zero six four double seven nine four zero one, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এটা বলবেন, এই নাগপুরের নতুন ভ্যারাইটি বলবেন। হ্যাঁ।